আজ আমরা চলেছি উত্তরবঙ্গের এক শান্ত সবুজ আর পাহাড়ে ঘেরা ছোট্ট শহর কালিম্পং। দার্জিলিং থেকে দূরত্ব প্রায় 50 কিলোমিটার। জোড়বাংলো মোড় থেকে বাঁদিকের রাস্তা দিয়ে এগোতে হবে। প্রথমেই পড়বে লামাহাটা ইকো পার্ক। লামা শব্দের অর্থ বৌদ্ধ সন্ন্যাসী আর হাটা শব্দের অর্থ কুটির। অর্থাৎ এটি একসময় বৌদ্ধ সন্ন্যাসীদের আবাসস্থল ছিল। এই পার্কে ঢোকার প্রবেশ মূল্য 20 টাকা। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত পার্ক খোলা থাকে। এখানকার পাইন গাছের জঙ্গল মন ভরিয়ে তুলবে। এখানে ওপরে একটি পবিত্র পুকুর আছে, যেখানে ট্রেক করে যেতে হয়। তবে আমরা যখন গেছি তখন বৃষ্টি হচ্ছিল বলে পাথুরে পথ বেয়ে ওপরে উঠতে দিচ্ছিল না। একটি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা ও তিস্তার সুন্দর ভিউ পাওয়া যায়। বৃষ্টি ভেজা পাহাড়ি পথে মেঘের মাঝখান দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছিল। মেঘে ঢাকা লামাহাটাকে পেছনে ফেলে আমরা এগোলাম তিস্তার দিকে। হাঁটছি বলে অবশ্য ভাববেন না যে এখান থেকে তিস্তা হাঁটা পথের দূরত্ব। গাড়িটা বেশ খানিকটা দূরে পার্ক করা ছিল, তাই খানিকক্ষণ মেঘের মাঝখান দিয়েই হাঁটলাম। আর দেখলাম কিভাবে মেঘগুলো ভেসে ভেসে এসে পাইন গাছকে আলিঙ্গন করছে। দুপাশে সবুজ চা বাগানের মধ্যে দিয়ে প্রায় 15 কিলোমিটার যাওয়ার পর আমরা এসে পৌঁছালাম লাভার্স পয়েন্টে। এই চওড়া নদীটা তিস্তা আর সরুটা রঙ্গিত। সিকিমে বন্যা হওয়ার কারণে তিস্তার জল কিন্তু এত ঘোলা হয়ে গেছে। আমরা এতটা ওপরে আছি, গাড়িগুলো দেখুন কি ছোট ছোট দেখাচ্ছে।
পেছনের যে আবঝা নীল পাহাড়গুলো, ওগুলো সিকিমের পাহাড়। এরকম আবহাওয়া আর নদীতে এত জলের মধ্যে দেখলাম রাফটিং হচ্ছে। এতটা বিপজ্জনক অ্যাডভেঞ্চার না করাটাই ভালো। এই জায়গাটায় সময় কাটাতে খুব ভালো লাগবে। এখানে বানরের উৎপাত কিন্তু খুব, তাই ফোন ক্যামেরা খুব সাবধানে ইউজ করবেন। কয়েকটা খাবারের দোকান আছে, তবে ক্যারিং কস্টের জন্য জিনিসের দাম কিন্তু বেশ বেশি। তরাই অঞ্চলের অংশ বলে এখানে পাইনের পরিবর্তে শাল সেগুনের জঙ্গল চোখে পড়ল। এর পরের যাত্রাপথ দুর্ধর্ষ। তিস্তার পাশ দিয়ে বেশ খানিকক্ষণ অফরোডিং। দেখলাম তিস্তার করাল গ্রাসে তলিয়ে যাওয়া কিছু বাড়ির ধ্বংসাবশেষ। এটা তিস্তা ব্রিজ। এখান দিয়ে গিয়ে রাস্তাটা ঘুরে ওপরে উঠেছে, সেখান দিয়েই আমরা এই ব্রিজটা পেরোবো। নতুন একটা ব্রিজ আর টানেল তৈরি হচ্ছে। আমার বাড়ি দক্ষিণবঙ্গের দুঃখ নদীর পাশে, আর এখন যাচ্ছি উত্তরবঙ্গের দুঃখ নদীর পাশ দিয়ে। জোর কদমে পাড় বাঁধানোর কাজ চলছে। জায়গায় জায়গায় রাস্তাটা এতই নদীর ধারে চলে গেছে যে ভয় লাগছিল। এখন পেরোচ্ছি তিস্তা ব্রিজ।
প্রায় 19 কিলোমিটার জার্নি করে অবশেষে আমরা এসে পৌঁছালাম কালিম্পংয়ের পাইন ভিউ রিসর্ট বা ক্যাকটাস গার্ডেনে। এখানের প্রবেশ মূল্য 20 টাকা। বিভিন্ন ধরনের ক্যাকটাস ও স্যাকুলেন্ট দিয়ে এই জায়গাটা সাজানো। অনলাইন বুকিং করে এই রিসর্টগুলিতে রাত্রিযাপনও করতে পারবেন। দীর্ঘক্ষণ কালিম্পং বাজারে জ্যামে আটকে থাকার পর অবশেষে আমরা একটা সরু রাস্তা দিয়ে এসে পৌঁছালাম ডেলো পার্ক। এই পার্কেরও প্রবেশ মূল্য 20 টাকা। পাহাড়ের ওপর বিস্তীর্ণ একটি সবুজ উপত্যকা। এখানে গভর্নমেন্ট লজ আছে, অনলাইন বুকিং করে রাত্রিযাপন করা যায়। পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ডেলো পার্ক একটি আদর্শ স্থান। হর্স রাইডিং, প্যারাগ্লাইডিং প্রভৃতি বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির সুযোগ এখানে রয়েছে। আকাশ পরিষ্কার থাকলে এই জায়গাটার রূপ কীরকম হবে তা বলতে পারবো না, তবে মেঘের চাদর এখানকার রূপকে এক অন্য মাত্রায় দিয়েছে। ডেলো পাহাড়ে অনেকক্ষণ সময় কাটিয়ে আর মোমো খেয়ে লাঞ্চ সেরে যখন ডেলো ছাড়লাম তখন ঘড়িতে প্রায় 3:30। পাহাড়ি অঞ্চলে সন্ধ্যের পর সেভাবে কিন্তু আর রাস্তায় গাড়ি চলাচল করে না, তাই ড্রাইভার আমাদের তাড়া দিতে লাগলো। সে সোজা নিয়ে এলো কালিম্পং গলফ কোর্টে। এই জায়গাটা অদ্ভুতভাবে শান্ত আর নিরিবিলি এবং পুরোটাই মিলিটারিদের কন্ট্রোলে।
এর উল্টো দিকেই রয়েছে বহু চর্চিত মর্গ্যান হাউস, কিন্তু রেনোভেশন হচ্ছে বলে জায়গাটা পুরোটা ঘিরে রাখা আছে। প্লাস্টিকের একটু ফাঁক দিয়ে দেখার খুব ইচ্ছে হলো, কিন্তু যা বাঁশ আর কাঠ দিয়ে বাড়িটাকে ঘিরে রাখা হয়েছে কিছুই ভালোভাবে চোখে পড়ল না। আর তেনাদের দেখার কথা তো ছেড়েই দিলাম। ততক্ষণে ঘড়ি বলল 5টা বাজে, আর ড্রাইভার বলল আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, ফিরতে হবে। মুষলধারে বৃষ্টির মধ্যে তাই ফিরে চললাম আবার দার্জিলিংয়ের দিকে। তবে যেটুকু বুঝলাম, ভালোভাবে কালিম্পং ঘুরতে গেলে এখানে অন্তত এক রাত থাকতেই হবে। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।